পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে ছড়িয়ে রয়েছে নানান বিগ বাজেটের পূজা। তার মধ্যেই সব থেকে গুরুত্বপূর্ণ দাসপুর থানা সংলগ্ন দাসপুর গ্রামরক্ষী বাহিনীর সর্বজনীন শ্যামা পুজো। এই পুজো দীর্ঘদিনের পুরনো পুজো। দাসপুর গ্রামরক্ষা বাহিনীর পরিচালনায় এই সর্বজনীন শ্যামা পুজো, যেখানে প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। সেই সঙ্গে প্রতি বছরের ন্যায় এবছরও সামাজিক কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে প্রতি বছরের ন্যায় এবছরও নরনারায়ণ সেবা হয়, যেখানে এবছর প্রায় সাত আট হাজার তারও উপরে মানুষের খাওয়া দাওয়া করেছেন এবং সেখানে নরনারায়ণ সেবায় অংশ নিয়েছেন।
আচ্ছা, আমি সরবনি কলি।
এই দাসপুর থানা এলাকার দীর্ঘদিনের পুজো এই পুজো। এই পুজোতে দাসপুর থানা এলাকার সমস্ত স্তরের মানুষ অংশগ্রহণ করে এবং আমরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে গতকাল আমরা মায়ের আরাধনা করেছি এবং আজকে নরনারায়ণ সেবা ছিল। এই নরনারায়ণ সেবাকে কেন্দ্র করে মানুষ অত্যন্ত উৎসাহ করে মায়ের প্রসাদ গ্রহণ করেছেন। প্রায় আট থেকে ন হাজার মানুষ আজকে মায়ের প্রসাদ গ্রহণ করেছে।
খাওয়া দাওয়া তুমি আসবে তাড়াতাড়ি। হুম, তাড়াতাড়ি।